চল রে, কানা বাড়াইছে কি না বাড়াইছে দেখে রাখবি তো। আর আজ বিয়ে। হুম, আয়।
এরা দুজন কোটে বেড়ে মুই ক- কখন তে ডাকছ, গা পাও যে ব- বসি আছ, এ- এলাও এরা নাই। মোক বি- বিয়া করে যাওয়া নাকি করে এরা দুজন বেড়া।
এ কানা, ডাক ডাক। হ্যাঁ, ডাক ডাক। এই, কি হাউ হাউ করছিস? হ্যাঁ, এ ও ডাক ডাক ডাক।
কিটা বেড়ে এত ডাকে? এ- এত এতক্ষণ তোমার আসার সময় হলো রে? হ্যাঁ, মু- মুই কখন তে বসি আছ, কোটে বেড়ে তোমার এতক্ষণে আসার সময় হলো? হ্যাঁ, কোথায় তোরা?
কি রে, তুই এখন পর্যন্ত বাড়াইস নাই? এ কি বিন্দাছিস এটা?
মু- কিরে, মু- মুই তো প- প- পাঞ্জাবি পিন্দি আইছ।
কি কলু? তুই বিয়ে করবি না আগে খবর আস।
মুই বি- বিয়া করবে না কখন তনু?
ও, বিয়ে করবি এখনো বাড়াই নাই? ও রেডি হয়ে আছে, আগে কবু না। এখনো তোর এখনো তোর মাথা ফাটাই নয়। এ কানা নিয়ে আয়, আর আয়। এ করিয়া আয় আয় আয়, তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। ভালো করে ধরে পাইস না।
কে রাত লাগছে নাকি?
কি কি তোর বাপ মরছে?
এই সারা কয়েকটা খসা সুত মারি বেটা শোনা আর একটা।
ও মানে রাত লাগছে না সে কথা কলো। তুই কোটা রাত এটা দিনে আছে, শালা কানাকনি পারাও যায় না। এ কানা, এ এ তুই যে চেংড়ি দেখতে যাবু, তুই টাকা পয়সা নিছিস?
হ্যাঁ, টাকা নিছো, তোকে চিন্তা করা না বেলায়।
কি চেংড়ির মা ওক দেখবু?
শালা ক একটা ঠসা সুত মারি বেটা শোনা আর একটা। বাবা এক বুঝা বুঝা।
হুম হুম। ও কবু না, হোক নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।